এখন অনেক কষ্ট করে বাছুর আর গাভীগুলোকে এক একত্রিত করলাম। আর বড় গরুগুলি দেখেন ওই যে ভিতরে হাওরের ভিতরে চলে গেছে। ওরা শীতে কাঁপতাছে, আমি ওদের উপরে ছাতা রাখছি। কিন্তু গৌলি কই, গোলরক্ষক কই? এরা পাঁচজনে গেলে একটু মজা করে আর কি, হাওরের পোলাপানের কি কি কাজ। আজকে আবারও হাওরে আসছিলাম গরু খুঁজে। এখন যাইবো গরু খোঁজার, গরু আছে কোথায় দেখবো। বৃষ্টি তো প্রচুর বৃষ্টি হচ্ছে। আর এই হলো মাঠের এরিয়া। হাওরে প্রচুর পানি জমে গেছে। যে দেখেন কত ক্লিয়ার পানিটা, বৃষ্টির পানি একদম ক্লিয়ার, একদম স্বচ্ছ, সব দেখা যায়, পানির নিচের অবস্থা সব দেখা যায়। কাকেরা গোসল করতেছে আর পোকার কুচ করতেছে, পোকামাকড়ের পোকামাকড়ের কুচ করে। বাছুরগুলো দেখেন কিভাবে কাঁপতেছে। আমাদের তিনটা বাছুর এই যে আয়া পড়ছে হাওরে, হাওরে এখন বাড়িতে নেওয়ার জন্য আসছি তো এখানে ওরা কাঁপতেছে। ছোটো ছোটো বাছুর কাছে গেলে আবার ওদের চলে যায়, নাহলে ছাতাটা ওদের কাছে রাখতাম। ঠান্ডায় কাঁপতেছে, বৃষ্টিও কমতেছে না, আজকে সারাদিন বৃষ্টি। আর বড় গরুগুলি দেখেন ওই যে ভিতরে হাওরের ভিতরে চলে গেছে। আর আমি ছাতার তলে, এই যে ছাতার তলে আছি, ওদের কাছে গেলেই চলে যায় ওরা। ওরা শীতে কাঁপতাছে, আমি ওদের উপরে ছাতা রাখছি, কিন্তু ওরা ওদেরকে বাড়িতে নিয়ে নিয়ে যেতে চাইছি, আইছিলাম তো মেঘের মধ্যে ওরা লড়ে না, এক জায়গা স্থির হয়ে ওরা কাঁপতেছে। ইস, এ এখন নিয়ে যাই দৌড়ে, কেমনে নিয়ে যাই। বাছুরগুলো আয় না। এখন আমরা ওদের মাগুলো খুঁজে হাওরে আইছি। হাওরে আইয়া পাইলাম যে ওদের মা ওই হাওরের মাঝখানে, ওই যে দেখো আমি কইছিল চলে আইছি।
এখন তারা দিয়ে আমি ওদেরকে টানের দিকে নিয়ে যাব, বাড়িতে নিয়ে যাব। তো বাড়িতে নেওয়ার আরও পরে ওদেরকে কিছুক্ষণ রেখে ছাড়বো, কারণ বাছুরগুলো ঠান্ডা হয়ে গেছে, বেশি ঠান্ডা দেখলাম কাঁপতেছে। তো এগুলো তো সমস্যা হয় না, বড় গরু এত ঠান্ডা লাগে না, বড় গরু ঠান্ডা ভালোই সহ্য করতে পারে। এটা খাইতেছে, ওইটাও খাইতেছে। ওদের প্রত্যেকটাকে আমি নিয়ে যাবো, বাড়িতে নিয়ে যাবো। এই যে ওদেরকে তারা নিয়ে যাইতেছি ওদের বাছুরের কাছে, বাছুরের কাছ থেকে এখন বাড়িতে নিয়ে যাব, কারণ ওদেরকে ঠান্ডায় ধরছে বাছুরগুলোকে। তো ওইগুলো ঠান্ডা ধরছে না, বাছুরগুলো যায় না, একা একা যাইতে চায় না। আমি প্রচুর চেষ্টা করলাম, ওরা যাইতেছে না মা মাগুলো ছাড়া। ওই যে বাছুরগুলো আছে একদম, হ্যাঁ একদম আজকে আপনার হাওয়ারের আরেক সাইডে, মানে ওই সাইডে বাছুরগুলো কাছে নিয়ে যাইতে হইব এই বাছুরগুলোর কাছে, তারপর বাছুরগুলো বাড়িতে বাড়িতে নিতে হইব। এখন অনেক কষ্ট করে বাছুর আর গাভীগুলোকে এক একত্রিত করলাম। আচ্ছা, ওরা ঠান্ডায় ভিজে কাটতেছে বাছুরগুলোতে, মানে কত আনন্দ তাদের মানে পাইয়া। আগে দেখেন কি করছিল, এখন লাফাইতেছে। যা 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 হাট। ওটারা আদর করতেছে, ভিজে গেছে যে গরুগুলো, মায়া আছে। যা যা। ডিরেক্ট কতক্ষণ এক ঘন্টার মতো আমি বাইন্ধা রাখবো হ্যাঁ গোয়ালের ভিতরে, একটু গরম লাগে ওদের শরীর মোছাইয়া দিয়া। বাছুরগুলো অনেক ক্ষতি হয়ে গেছে কিন্তু ঠান্ডায়। এই যে ও ওই বাছুরকে আদর করতেছে, এটা দেখেন কি করে, দেখছেন? যা, ওর মানে হাত পা দিতেছে না, একটু ইয়ে করতেছে। গরু মানুষ বাছুর তো সব ক্ষেত্রে মা তো ওদের ভালোবাসা অন্যরকম। শুয়ে থাকলে ওদের একটু ভালো হবে। যা, হাত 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 হাত। বাছুরগুলোর শরীর মুছে ওদেরকে আবার ছেড়ে দিছি হাওরের দিকে, কারণ দেখা যায় যে বৃষ্টি কম। বাছুরটির শরীর মুছা দিছি, ওরা আবার হাওরের দিকে যাইতেছে। ওই যে কাকা ওরাও হাওরে দিছে গরু, আবার শরীর মুছে আবারও ছেড়ে দিছে হাওরের দিকে। ওই যে আবার যাইতেছে, প্রত্যেকটি একসাথে করে যাইতেছে।
ডেঙ্গা কাটছে কাটায় ব্যাগ ডেঙ্গা খাইতে যায়। মানে প্রচুর ডেঙ্গা শুকনা ছিল, একদম শেষ করে দিছে বৃষ্টিতে ভিজে। মুরাদ কমে যায় গা, ভিজলে মুরাদটা কমে যায়। এটা হুয়াই আছে, এটা নিতে গেল তো, এটা এটা নিতে গেল, এটা একদম হুন আছে।